সম্মানিত ভিউয়ার্স, পুষ্টিবিদ মোহাম্মদ সাকিব হোসাইন আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন টপিকস নিয়ে। আজকে আলোচ্য টপিকস হচ্ছে ভিটামিন ডি। আমরা সকলে জানি ভিটামিন ডি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পুষ্টি উপাদান। এই ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম এই অ্যাবজর্পশনের জন্য এবং আমাদের শরীর মজবুত করার জন্য, হাড়ের গঠন, চুলের গঠন সব কিছুকে সমন্বিত রাখার জন্য ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমন্বিতভাবে ভালো কাজ করে। তো এই ভিটামিন ডি এর যদি ঘাটতি পড়ে যায় আমাদের শরীরে, তখন যে ক্ষতিগুলো হয়, যে সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলোর ব্যাপারে আমি কথা বলবো এবং ভিটামিন ডি এর উৎসের ব্যাপারে কথা বলবো যে আমরা কোথায় পাবো। তো সম্মানিত ভিউয়ার্স, ভিটামিন ডি এই গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানটি আমাদের স্বাভাবিকভাবে খাদ্যবস্তু থেকে পাই, তবে সবচেয়ে ভালো সোর্স হচ্ছে সূর্যের আলো। অর্থাৎ সূর্যের আলো আমাদের শরীরে যদি পড়ে তাহলে অটোমেটিক আমাদের স্কিনের নিচে ভিটামিন ডি তৈরি হয়। এটা একটা ভালো সোর্স। এছাড়াও কিছু প্ল্যান্ট সোর্স এবং কিছু অ্যানিমেল সোর্সও আছে। এর মধ্যে ভালো উৎস হচ্ছে আমাদের সামুদ্রিক কিছু মাছ, টুনা ফিশ, স্যালমন ফিশ, আবার হচ্ছে আমরা দুধ থেকেও পাই, আবার ডিম থেকেও পাই। এগুলো মোটামুটি ভিটামিন ডি এর ভালো উৎস। এছাড়া যদি উদ্ভিদ যদি কোনো উৎস বলি তাহলে অবশ্যই এখান থেকে বলতে হবে যে সয়াবিনের যে বীজটা, সূর্যমুখীর যে বীজটা, এই সূর্যমুখীর বীজটা থেকে এটা পাওয়া যেতে পারে। আবার হচ্ছে স্বাভাবিকভাবে আমরা যদি ইয়ে খাই, সিডস আইটেমের মধ্যে যেমন কাঠবাদাম, কাজু বাদাম, এখান থেকে কিছুটা আমরা এখান থেকে ভিটামিন ডি পেতে পারি। তাছাড়াও যদি মাশরুম খাওয়া যায় তাহলে মাশরুমেও আমরা ভিটামিন ডি পেতে পারি। তাহলে ভিটামিন ডি আর তো ভালো একটা উৎস হচ্ছে সূর্যের আলো। এটার ব্যাপারে বললাম যে আমরা যদি সূর্যের কিরণে একটু শরীরে সূর্য কিরণ লাগানোর চেষ্টা করি তাহলে আমরা ওখান থেকে একটা ভিটামিনের ভালো উৎস হিসেবে ওটা গ্রহণ করতে পারি, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত ভিটামিন ডিটা পেয়ে যেতে পারি। আর এছাড়াও ভিটামিন ডি এর ভালো সাপ্লিমেন্ট এখন পাওয়া যাচ্ছে বাজারে। তারপরও ন্যাচারাল যেগুলো সেগুলো অবশ্যই শরীরে সহজে অ্যাবজর্পশন করে এবং শরীর স্যুট করার জন্য খুব কার্যকরী। তো ভিটামিন ডি এর ক্ষতিকর যে দিকটা, এটা হচ্ছে যে আমাদের স্বাভাবিকভাবে ভিটামিন ডি এর অভাবে কিন্তু হাড়ের গঠনটা দুর্বল হয়ে যায়। তারপরে হচ্ছে ত্বকের রুক্ষতা, শুষ্কতার মতো একটা অবস্থা তৈরি হয়, হাড়ের সমস্যা, বিভিন্ন রকমের ব্লাড সার্কুলেশনে ব্যাঘাত ঘটতে পারে। তাছাড়াও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে কমে যেতে পারে এবং ক্যান্সারের মতো ঘটনাগুলোও এই ভিটামিন ডি এর অনেকটা অভাবে ঘটতে পারে। তো ঠিক এই কাজগুলোর বিপরীত যে কাজগুলা, এগুলোই হচ্ছে ভিটামিন ডি এর কাজ। অর্থাৎ ভিটামিন ডি আপনার কি করবে? আপনার হার্ট ভালো রাখবে, তারপরে আপনার ত্বক ভালো রাখবে, আপনার শরীরের স্কেলেটাল সিস্টেম মানে হাড়গুলো, জয়েন্টগুলোকে ভালো রাখবে, সার্বিকভাবে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং ক্যান্সার হওয়ার যে ঝুঁকি বা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো যে ঝুঁকিগুলো, এগুলো যদি ভিটামিন ডি আমাদের নর্মাল রেঞ্জের মধ্যেই থাকে, যতটুকু দরকার ততটুকু থাকে, তাহলে আশা করা যায় এই সমস্যাগুলো থেকে আমরা অনেকটা বেঁচে থাকতে পারবো। তো যাই হোক, ভিটামিন ডি সংক্রান্ত আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।